নার্সারিটা অনেকদিন ধরে দেখছিলাম বিভিন্ন চ্যানেলে, তো এটা দেখতে আসার খুব ইচ্ছা ছিল। তাহলে একসাথে আর কি ওই রথ দেখা কলা বেচা দুটোই হলো, আমাদের মিটও হলো, তার সাথে সাথে নার্সারিটা দেখা হয়ে গেল। খুব ভালো, খুব ভালো কালেকশন আছে, আপনারা সবাই আসুন। এবং অ্যাডেনিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে, অ্যারাবিকাম আছে, হুম অ্যারাবিকাম ডিএইচএ আছে, রুট ট্রেন, ফিস পাম্প, বিভিন্ন রকম অ্যাডেনিয়ামের ভালো ভালো কালেকশন আছে। আসুন সবাই দেখুন। হয়াতেদের আছে, হয়াতের স্পেশালিস্ট, তার সাথে সাথে অ্যাডেনিয়ামও আছে। আসুন সবাই, ভালো লাগবে।
আর এই নার্সারিটাতে আমার আসতে খুবই ভালো লাগে, কারণ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, তো বারে বারে আমি এই জায়গায় আসতে চাই। উজ্জ্বলদা বললেন ছোট অথচ ওয়েসিস, জাস্ট লাইক মানে ওয়েসিস, এটা আমার খুব ভালো লেগেছে এই নার্সারি।
পরিধি এর নেই, কলেবরে বড় নয়, কিন্তু ওয়েসিস এবং একটা বিদেশি যে নার্সারিগুলো যেভাবে সাজানো থাকে তার একটা পার্ট এখানে এলে দেখতে পাবে যে কেউ এলে।
মানে খুব নিট অ্যান্ড জিস্ট একদম।
হ্যাঁ, বিশেষ করে হয়াত তো তুলনা হয় না, অ্যাডেনিয়ামের তুলনা হয় না, মূলত এই দুটো। তাও আমি শুনলাম মহাদেবের সঙ্গে কথা হলো, ওনাদের সঙ্গে, বলছে যে সামনের সপ্তাহ থেকে অর্কিড উঠে যাচ্ছে, অর্কিডও এসে যাচ্ছে।
অর্কিড আসছে, আরো নতুন পাওনা আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ, সুতরাং রয়েছে।
নমস্কার বন্ধুরা, অমিতাজ চলে এসছে ব্লুমিং পার্টনার নার্সারি। সেই ব্লুমিং পার্টনার নার্সারি মানেই মহাদেব রায়। আর মহাদেব রায় যেমন হয়া করে, তার সঙ্গে কিন্তু রয়েছে তার অ্যাডেনিয়াম। আর আজকে আজকের যে উপস্থাপনা, সেই উপস্থাপনায় স্পেশাল অফার নিয়ে অ্যাডেনিয়ামের কি গাছ দিতে চলেছে, কিভাবে অনলাইন অ্যাভেলেবেল পেয়ে যেতে পারবেন, কিভাবে কাজটি করবেন সেটি নিয়ে কথা বলবে।
স্পেশাল অফার আছে। দেখুন এই গাছগুলো সব দু বছর দু বছর তিন মাস বয়স এরকম। আমার কাছে এখন আজকের ডেটে প্রায় সাড়ে চার হাজারের মতন গাছ আছে। আমরা এই অভিজিৎ হর্টিকালচারের এই চ্যানেলটাতে আজকে আমরা পনেরোই আগস্ট পর্যন্ত এই অফারটা দিচ্ছি, যে এখানে এসে নিয়ে যাবে সব একশো দশ টাকা করে। সব রোজই সিঙ্গেল পেটাল সব আছে, সব দু বছর দু বছর তিন মাস বয়স এই গাছগুলো আছে। পনেরোই আগস্ট পর্যন্ত এই অফারটা আছে। আপনার সব নতুন পুরনো সব মিক্সিং আছে, সব মিক্সিং আছে।
সব নতুন ভ্যারাইটি, একদম একদম বড় ভালো রুট, সুন্দর রুট, একদম দেখে চেক করে নিয়ে যেতে পারবেন। আর এটা গিয়ে জাস্ট পটিং করবে, তো পটিংটা করে দেবে।
পরে এখন সবাই সিন্ডারেই করে, সিন্ডারে করবেন, ধরুন আট ইঞ্চি টব, দুই ইঞ্চি সিন্ডার দিয়ে নিলেন, তারপরে গাছটা বসালেন, আরো চার ইঞ্চি সিন্ডার দিয়ে দেবেন, ব্যাস, আর কিছু না, আর কোনো মিডিয়া দরকার নেই। সিন্ডার হচ্ছে এখন সবচেয়ে ভালো মিডিয়া। সিন্ডারে যেরকম গাছ ভালো থাকে, গাছের গ্রোথও ভালো থাকে। আর বৃষ্টি, রোদ, জল, বৃষ্টি যা কিছু তো রাখবেন, গাছের খুব একটা ক্ষতি হয় না। এই গাছগুলো সব দু বছর দু বছর তিন মাস বয়স, আর গাছটার পরিচর্যা কিছুই না। আপনারা লাগাবেন, এগুলো তো এখন বেয়ার রুট করা আছে, আপনারা আট ইঞ্চি টবের মধ্যে লাগাবেন, দুই ইঞ্চি আপনার হচ্ছে সিন্ডার দিয়ে দেবেন, তারপর গাছটা বসে আরো চার ইঞ্চি সিন্ডার করে দেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। আর আপনারা পনেরো দিন কুড়ি দিন পর পর যে কোনো, আমার কাছে তো গার্ডেন গ্রোপাস আছে, আপনারা গার্ডেন গ্রোপাসও আপনারা স্প্রে করতে পারেন, বা যে কোনো বন ডাস্ট ওপরে ওপরে দিয়ে দেবেন, দু মাস পর পর গাছের হেলদি হয়ে যাবে। আর এই অভিজিৎ হর্টিকালচারের আপনার ইউটিউব চ্যানেলে আমি আজকে একটা বলে দিলাম, পনেরোই আগস্ট পর্যন্ত আপনারা এই অ্যাডেনিয়ামগুলো বিশেষ ছাড় পাবেন, একশো দশ টাকা করে। প্রচুর সাড়ে চারের মতো গাছ পাবেন সবাই, মানে চাইলে পরে এখানে চলে আসবেন, এখানে এসেই কিন্তু গাছটা নিতে হবে, এখানে এসেই নিতে হবে, প্রচুর গাছ আছে, এইদিকেও আছে।
উনি বিস্তারিত অ্যাডেনিয়ামের ওপর অনেকগুলো কথা বললেন, আপনারা শুনলেন। শুধুমাত্র অ্যাডেনিয়াম নিয়ে এই যেটি রায় নার্সারি ছিল ওনার, রায় নার্সারি তো রয়েছে সেটি আলাদা, এছাড়াও আরো উপরি পাওনা হচ্ছে ব্লুমিং পার্টনার নার্সারি। সেই ব্লুমিং পার্টনার নার্সারিতে আজকে ওখানে আমি আগে ভিডিও করেছি, আপনাদের দেখিয়েছি। আরো কিছু আপকামিং স্টক ঢুকছে, সেটি হচ্ছে অর্কিড খুব শীঘ্রই আসবে। এখানে দেখুন যে গাছগুলো রয়েছে সেগুলো হচ্ছে হয়া। হয়ার কিন্তু আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের বুকে হয়ার কিন্তু এত সুন্দর কালেকশন খুব কম জায়গাতেই পাবেন। আর যারা হয়া তৈরি করতে চান তাহলে অবশ্যই এখানে একবার হলেও আসতে হবে। তাহলে একবার ঘুরে দেখতে চাই ভেতরের গাছগুলো কি কন্ডিশন রয়েছে।
অবশ্যই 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 দেখুন দেখুন দেখুন,
এই যে হয়া, এগুলো মোটামুটি কত বছর ম্যাচিওর গাছ সব?
এগুলো দু বছর, কিছু গাছ আছে তিন বছর আছে।
মানে বর্তমানে কি এদের ফুল ফোটে?
হ্যাঁ, এগুলি সব গাছে ফুল ফোটে, তবে এই সময়টা হয় ফুল হয় না, ফুলগুলো আপনার মোটামুটি ফেব্রুয়ারি মাসেই হয়, সব হয়াতেই ফুল হয়।
হয়া কত রকম কালেকশন হবে আপনার কাছে?
আমার কাছে একশো বিরাশি রকম গাছ আছে আজকের ডেটে।
এখানে কত রকম পাবো?
এখানে প্রায় আপনার বিরাশি থেকে তিরাশিটা আছে হয়া, আর ছ রকম ডিসচেডিয়া আছে।
হুম, আচ্ছা, হয়ার সঙ্গে সঙ্গে আমরা যেমন লোকে যেমন হয়া করে তার সঙ্গে অর্কিডের আমরা খোঁজ করি সব জায়গায়। আপনি বললেন অর্কিড খুব শীঘ্রই আসছে এখানে অর্কিড, তা অর্কিডের কি ধরনের কালেকশন আপনি আনতে চাই চলেছেন?
হ্যাঁ, তো দেখুন অর্কিডের তো আপনার হচ্ছে মেনলি আমি ডেন্ড্রোবিয়াম করছি, কিছু ভ্যান্ডা থাকবে, ক্যাটেলিয়া, ফেলোনপসি এগুলো থাকবে। আর গ্রাউন্ড অর্কিড আমার কাছে প্রচুর ভাবে পাবেন।
আর গ্রাউন্ড অর্কিডে কটা ভ্যারাইটি পাবো?
এখন আছে আটটা ভ্যারাইটি, তবে আমার কাছে বাইশটা ভ্যারাইটি পাবেন সেপ্টেম্বরের পরে।
আর গ্রাউন্ড অর্কিডে কিরকম দাম রেখেছেন মোটামুটি?
সব আড়াইশো টাকা করে গ্রাউন্ড অর্কিডের দাম রাখা হয়েছে।
আচ্ছা, গ্রাউন্ড অর্কিড আড়াইশো টাকার মধ্যেই পেয়ে যেতে পারে।
একদম একদম একদম।
অনলাইনের কি ব্যবস্থা করলেন আজ অব্দি?
অনলাইনে তো আমাদের তো বরাবরই গাছ বিক্রি করতাম, আমাদের রায় নার্সারিতে বিক্রি করতাম। এখন আমাদের ব্লুমিং পার্টনার নার্সারি, এই আগস্টের পর থেকে আমরা অনলাইনে সব জায়গায় গাছ দেবো অল ওভার ইন্ডিয়াতে।
আর জুলাই তো শেষই হয়ে গেল, আগস্ট এসেই গেল, আর কদিনের মধ্যেই শুরু হতে চলেছে।
আর আগস্ট এসে গেল। হ্যাঁ একদম।
আর এই যে পটগুলো এখন দেখানো হচ্ছে, এই পটগুলো কি বিক্রিযোগ্য মানে করবেন?
হ্যাঁ, বিক্রিযোগ্য তো অবশ্যই বিক্রি তো হচ্ছেই। তো এখানে পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত সব গাছ আছে, সব টব।
মোটামুটি কিরকম দামের মধ্যে রেট টব আছে? মানে এইগুলো কিরকম দাম হতে পারে?
এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, একদম টেরাকোটার সুন্দর।
হ্যাঁ টেরাকোটা
আর এইখানে বড় যেগুলো রয়েছে
দেড়শো টাকা।
দেড়শো টাকায়, অনবদ্য কালেকশন। আমি আমার তো মনে হয় না দেড়শো টাকায় এটি অন্য কোনো জায়গায় পাওয়া যেতে পারে। আপনি কি বলেন? এরকম স্টক দেখেছেন কি দেড়শো টাকার মধ্যে কোনো জায়গায়?
অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমি যতটা দেখেছি, ও যেহেতু একসময় বাগানি ছিল, ওর রুচিবোধটা একটু উঁচু মানের, একটু উন্নত মানের, সেই রুচিবোধের থেকে এগুলোকে করা।
হুম, রুচিবোধটাই অন্য উঁচু মানের একদম।
নাহলে সাধারণত যে সমস্ত নার্সারি আছে, অনেক বড় বড় নার্সারি আছে, তারা এই ধরনের হচ্ছে কালেকশন তারা রাখে
এই ধরনের কালেকশন ইউজুয়ালি দেখতে পাওয়া যায় না, রাখেই না
রাখে না। কিন্তু আবার দেখতে হবে যে এখানে যে কটা গাছ নিয়ে বসেছে সেখানকার কাস্টমার কিন্তু সিলেক্টেড কাস্টমার আছে এবং কোয়ালিটি কাস্টমার, তারা কিন্তু কোয়ালিটি জিনিস খুঁজবে।
একদমই।
একদম
কেন এখানে সকলে যেমন আমি একটি আগে একটু আগে কথা আমরা যে বলছিলাম, আমাদের চায়ের আড্ডার যে সবাই ছিল তার মধ্যে আমি আলোচনা করছিলাম, আমরা গাছ খুঁজতে যাই না নার্সারি বলতে আমি জানি ফাঁকা মাঠ, সেখানে গাছ পড়ে থাকবে, জল থাকবে, কাদা থাকবে, যা হোক সেইভাবে একটা গাছ তুলে আনবো বেছে বুছে। কিন্তু এখানে তো পুরো সিলেক্টিভ গাছ, আমি খুঁজে মানে যেটি হাত দেবো সেটিই ভালো, অন্য খারাপের কোনো ব্যাপারই নেই। আর সেই জায়গায় আমি এসে কখনো আমি ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কোনো রাস্তাই নেই আমার।
একদম একদম।
আপনার কাছে Bougainvillea আমি জানি খুব ভালো ভালো কালেকশন আছে, এখনো বর্তমানে কিছু কালেকশন রয়েছে যে কালেকশন গুলো খুব কম দামের মধ্যে।
হুম,
কত দাম ছিল লাস্ট আপনার?
না লাস্ট আমাদের অ্যাকচুয়ালি সব দশ ইঞ্চি পটে আছে। হ্যাঁ, দশ ইঞ্চি পটে বলে দামটা একটু আপনাদের একটু বেশি লাগে, কিন্তু আমাদের তিনশো টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত আমাদের এখানে বোগেনভিলিয়া আছে। একবার আপনারা দেখে যান, ভালো লাগবে।
হ্যাঁ, এসে গেছি অ্যাডেনিয়ামের টাওয়ার, বিশেষত টাওয়ার আর যত রকমের বনসাই প্যাটার্ন অ্যাডেনিয়াম গাছের সেই জায়গাতে। হ্যাঁ, কস্টলি কস্টলি বলতে সাতশো টাকা আটশো টাকা দাম কিন্তু ফিক্সড এখানে রয়েছে, এখানে দাম দেওয়া রয়েছে, যেটি সচরাচর সব নার্সারিতে আমরা দেখতে পাই না। এটি মলের মতন করে সাজানো একটি জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আগের ভিডিও তো তুলে ধরেছিলাম, আজকেরও কিন্তু একই জিনিস, দাম কিন্তু সাতশো। কি কি ভ্যারাইটি, ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করবে কিন্তু।
আর এখানে দেখুন অ্যাকচুয়ালি প্রত্যেক কটা ভ্যারাইটি আমার গাছের মধ্যে লেখা আছে, গাছের মধ্যে দাম লেখা আছে। আর গর্জি থেকে আরম্ভ করে সমস্ত ধরনের অ্যারাবিকামের ভ্যারাইটি আপনারা এখানে পাবেন। আমি চাইছি বা আমরা চাইছি আপনারা একবার আমাদের এই নার্সারিতে ভিজিট করে যান, আশা করছি খুশি হবেন। আর এরকম বড় বড় কোয়ালিটির
রেডি।
দামটা এরকম মানে ভিডিওতে দেখে ঠিক সাইজটা বুঝতে পারবেন না, সব যদি এই নার্সারির ভেতরে আসেন, আমাদের নার্সারিতে ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন এই সাতশো টাকা দামের গাছটা কি আছে, অনেক বড়।
এখানে তো অ্যাডেনিয়াম রয়েছে, অ্যাডেনিয়ামের সঙ্গে রয়েছে আপনাদের সাকুলা ক্যাকটাস রয়েছে, প্রচুর প্রজাতির ক্যাকটাস। আর বগনভুলিয়া তো আমি আগেই বলেছি, ইনডোরের গাছও প্রচুর দেখতে পাচ্ছেন, সঙ্গে করে বগনভুলিয়া রয়েছে। যারা এখনো পর্যন্ত আসেননি অবশ্যই একবার একবার হলেও কিন্তু এই লিলুয়ার এই নার্সারিতে ঘুরে যান, খুব ভালো লাগবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
অক্টোবরের মধ্যে হয়ে যাবে ঠিক।
দেখা হবে আর একটি ভিডিওতে অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে ঠিক দুপুর একটায়। নমস্কার।